আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আসলে এখন ভালো আছি, সারাদিন অনেক অসুস্থ ছিলাম, মোটামুটি বিছানায় সময় কেটে গেছে, অনেক খারাপ অবস্থা ছিল। তো তারপরও আপনাদেরকে একটু দেরি হলেও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আপনাদের সাথে কিছু সুখ দুঃখ, ভালো লাগা, ভালোবাসা এগুলোর গল্প শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছি যে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, কারণ আমার ইউটিউবে আসার কিছু গল্প আছে। তো ইউটিউবে আসার গল্পটাকে মানে খুব বেশি একটা মানে কি বলবো যে স্মৃতি মধুর করে রাখার জন্যই যে ছোটোবেলায় আমার বাচ্চারা অনেক সুন্দর করে হাসতো, মানে আমার মেয়ে বানায় বানায় অনেক সুন্দর সুন্দর গান গাইতো, মানে একটা কিছু দেখলেই ওইটা নিয়ে এসে গান গাইতো। ওর কণ্ঠ খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লাগতো। তো এগুলো ওর বাবা মাঝে মাঝে রেকর্ড করে রাখতো, তো পরে শুনে খুব মজা পাইতাম আমরা। তারপরে আমার ছেলেও খুব সুন্দর হাসতো, ওর হাঁটা চলা সব কিছু আমরা রেকর্ড করতাম। তো এক সময় কী হলো, মোবাইলটা হারিয়ে গেল। তখন আর আমাদের কোনো স্মৃতি ছিল না। তখন আমরা আসলে ফেসবুকও ব্যবহার করতাম না, আর কোনো কিছুই না। যখন করোনা আসলো তখন আমরা প্রথম ফেসবুক চালু করে আমার হাজব্যান্ড কিছুদিন পরে আমাকেও করে দেয়। তো তারপরে বাসায় ওয়াইফাই নেওয়া হয়। তো মানুষের ভিডিওগুলো দেখতাম, তো অনেক ভালো লাগতো। তো অনেক সময় দেখতাম যে কেউ কেউ এরকম মানে ভিডিও থেকে টাকা আর্ন করে, জানতাম না যে ভিডিও দিলে যে এটা থেকে টাকা আসে। তো ওই টাকা দিয়ে তারা যে নিডি ফ্যামিলি আছে অথবা আত্মীয় স্বজন আছে ওদেরকে অনেক হেল্প করতো। তো এগুলো আসলে আমার অনেক মন ছুঁয়ে যেত। আসলে আমরা যে ইনকামটা করে ওইটা দিয়ে আসলে আত্মীয় স্বজনকে অথবা নিডি মানুষকে হেল্প করা একটু টাফ হয়ে যায়, মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আর কি। তারপর যতটুকু পারি চেষ্টা করি আর কি। কিন্তু আমার ইচ্ছা করে যে কাউকে ঘর বানিয়ে দিলাম, কাউকে এটা দিলাম ওইটা দিলাম, যে জিনিসগুলো আমরা আর কি ইউটিউবে দেখে আসতেছিলাম। তো এটা দেখার পরে আমার খুব ভালো লাগতো। তো Doel agro একটা চ্যানেল আছে, তো ওই ভাইয়ার বাসায় একদিন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাই। তো প্রপার ঠিকানাটা না পাওয়ার কারণে মাঝ রাস্তায় গিয়ে আবার আমাদের ফিরে আসতে হয়। এর 2 বছর পরে আমি আবার বায়না ধরি, 2000 কত হবে 23-এ মনে হয়, যে না ওনার বাসায় যাব। ওনার ভিডিও আমি রেগুলার দেখতাম, খুব ভালো লাগতো। তো একবার সত্যি সত্যি ওনার বাসায় যাওয়ার জন্য গেলাম। তো যাওয়ার পরে আবারও সেই ভুল ঠিকানায় চলে গেছি। তো ওখানে গিয়ে আমার হাজব্যান্ড বলতেছিল যে ভিডিওতে যত মানুষ পারফেক্ট ঠিকানাটা দেয় না, তো বললো এই এলাকায় এরকম একটা মানুষ মানুষকে হেল্প করে, তারপরে হচ্ছে উনি youtube করে। তো তখন ওই লোকটা, দোকানের লোকটা চিনে ফেললো, চিনে বললো ওই এলাকার চেয়ারম্যানের নাম্বার আছে। তখন ওই চেয়ারম্যানের নাম্বারটা দিল। তো তারপর ওইভাবে ওই Doel agro সালাম ভাইয়ের সাথে কথা বললেন আমার হাজব্যান্ড। তো তারপরে আমরা ওনার বাসায় গেলাম। তো ওনার বাসায় যেতে যেতেই সন্ধ্যা হয়ে গেছে, তো বেশিক্ষণ ছিলাম না। তো ওদের দেখে আমাদের মোটামুটি ভালোই লাগলো, ভাইয়া অনেক ভালো ব্যবহার করছে আমাদের সাথে।
চা নাস্তা টাস্তা দিয়েছিল। তো আমরা বেশিক্ষণ থাকিনি, আবার যেহেতু ঢাকায় ব্যাক করতে হবে, ওনার বাসা হচ্ছে মানিকগঞ্জ। তো আমাদের বাসায় আসতে আসতে আমরা অবশ্য রাস্তায় বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, আর আসার সময় আমরা আবার নাস্তা করলাম আবার রাস্তায়। তারপর বাসায় আসতে আসতে রাত 12টা বেজে গেল। তো তখন আমরা গুলশানে থাকি, তো ওখান থেকে আমরা আবার ভিডিও করা শুরু করলাম। প্রথম আমার হাজব্যান্ড হ্যান্ড রাইটিং নিয়ে ভিডিও করতো। আপনারা এই চ্যানেলের প্রথম দিকে কিছু ভিডিও দেখতে পাবেন হ্যান্ড রাইটিং নিয়ে। আমার হাজব্যান্ডের হাতের লেখা খুবই সুন্দর, মাশাআল্লাহ, কি বলবো, টাইপিং করার মতো। তো স্কুল কলেজে যখন বিভিন্ন সার্টিফিকেট লিখতে হয় তখন ওনাকেই বলে সবাই যে আপনি সার্টিফিকেটটা লিখে দেন। এটা করে অনেক সময় অনেক টাকাও ইনকাম করছে উনি। তো এই তো গেল। তো তারপরে তো আমার তো শখ উঠে গেল যে আমি ভিডিও করবই। উনি ন্যাচারাল ভিডিও করে, লাইভ ভিডিও করে, তো ওই ধরনের ভিডিওই আমি করা শুরু করলাম। আমরা প্রথম দিকে মানে অ্যাজ ইউজুয়াল কথা বলতাম, আমার বাচ্চা খেলতেছে, খাচ্ছে। তারপরে গুলশানে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতাম, ঢাকা, ওগুলার ভিডিও করতাম। তারপরে আমাদের আবার নারায়ণগঞ্জ বাড়ি আছে, ওই বাড়ির আশেপাশের ভিডিওগুলো করতাম। তো মাঝে মাঝে রান্নাবান্নার ভিডিও শেয়ার করতাম। আসলে ভিডিওতে সাউন্ড অফ করাও জানতাম না, এডিটিংও পারতাম না তেমন। তো আমার হাজব্যান্ড এগুলো টিউটোরিয়াল দেখে দেখে একটু একটু করে শিখতো, করতো। তো এরকম করতে করতে আবার সেই সেম কাহিনী, আমাদের ফোনটা আবার হারিয়ে যায়। তখন তো আবার আমাদের ইউটিউবিং বন্ধ হয়ে যায়, অনেক দিন বন্ধ ছিল। তো তারপরে আবার একটা ভালো ফোন কিনে বসুন্ধরা থেকে, তো কেনার পরে আবার শুরু হয় আমাদের এই youtube জার্নি। তো আমি একদিন বলতেছিলাম যে ইউটিউবে পেজটাও আগে খোলা ছিল, তো পেজে ভিডিও দিতাম, পেজে ভালো সাড়া পাওয়া যাচ্ছিলো। তো তারপরে আবার ইউটিউবে আসি আমরা। তো ইউটিউবে এরকম ভিডিও দেই, ভিডিও ভালো ভিউ হয়, এক একটা ভিডিও 2400-2500 ভিউ আছে আমার, এরকম পপুলার ভিডিও আছে। তখন আমরা কতটুক সময় করতে হয় এটাও বুঝতাম না, তারপরও করতাম আর কি। তো মানুষ ভালোই, কিন্তু কমেন্টস বেশি একটা আসতো না, লাইকও তেমন পাইতাম না, কিন্তু ভিউ আসতো ভালো। আর সাবস্ক্রাইবার একদমই বাড়তেছিল না, দুইটা একটা করে মাঝে মাঝে বাড়তো। তো এরকম করে আমাদের সময় যাচ্ছিল। তো এর মধ্যে আমি ওই আপুটাকে আসলে ভুলতে পারবো না, উনি মনে হয় বাংলাদেশে চিটাগং বাড়ি, নাফিস নাজিফা, মানে অল্ড এই টাইপের একটা নাম হবে, আমি আসলে ভুলেও গেছি। আপু, তো আপনি যদি আমার ভিডিও দেখেন প্লিজ মন খারাপ করবেন না। তো ওই আপু আমার ভিডিওতে কমেন্টস করতো মাঝে মাঝে। তো আমি বলতাম এটা কি আমাদের কোনো রিলেটিভ, কে এটা কে এটা, এরকম চিনতেছে। তারপর একদিন আপু বলে যে আপু আমি আপনার ভিডিওতে কমেন্টস করি, আপনি তো আমার ভিডিওতে যান না, কমেন্টস করেন না। তখন আপুর ভিডিও থেকে কমেন্টস করলাম, দেখলাম আমার বন্ধু বেড়ে গেল দুইটা তিনটা। তখন ওইটা থেকে আরেক জায়গায় আরেক জায়গায়, এরকম করতে করতে আমার একটা বান্ধবী হয়ে গেল, মা ছেলের রান্নাঘর সাথী, ওর কথা ভুলবো না। তো দেখি একদিন সাথী লাইভ করতেছে, মানে আমি লাইভ অপশনে মানে ঢুকে গেছি হঠাৎ করে টিপতে টিপতে, না বুঝেই আর কি। তো তখন সাথীর সাথে কথা হলো, সাথী বললো, সাথীর সাথে পরিচয় হলো, মানে কোথায় বাসায় কি, আমারও পরিচয় নিল। তো আমি বললাম যে কিভাবে কি লাইভ করে, আমি বললাম আমি তো জীবনেও লাইভ করবো না, তোমরা তো লাইভ করতেছো, এটা তো সম্ভব না, আমি কিভাবে করবো, আমি তো কারোর সাথে কথা বলি না। তখন আমি ভিডিওতে ভয়েসও দিতাম না, আমার হাজব্যান্ডই ভয়েস দিত সব সময়, আমি মানে পারতাম না দিতে, আর ও পছন্দ করতো না যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, পাবলিকের সামনে কথা বলি, এরকম একটা ব্যাপার ছিল।
তো তারপরে এরকম করতে করতে কয়েকটা আপুর লাইভে যায়, তারপরে বিভিন্ন জায়গায় পরিচয় হয়। এরকম করতে করতে আর রোশনি একটা লাইফস্টাইল একটা মানে আছে, তো ওকে আমি মানে রোশনি আপু বলতাম। তো ওর লাইভে গেলাম, তো আমি বললাম এরকম সাপোর্ট করার জন্য, ও কিছু বন্ধু দিয়ে দিল, আসলে তাদের কথা ভোলার মতো না। তো এরকম করে ওখান থেকে আমি মৌমিতা দিকে পাই, শ্বেতাকে পাই, তারপরে হচ্ছে আরও অনেকে পাই, কয়জনের নাম বলবো আসলে, সবাই অনেক অনেক ভালো, তাদের কথা আসলে ভোলার মতো না। তো ওখান থেকে আমি লাইভ শুরু করি। তো রোশনিকে আমি বলতেছিলাম যে কীভাবে ব্লু দিতে হয় একটু দেখাও, ও এত ফ্রেন্ডলি কি বলবো, আসলে ব্লুটা আরেকটা মোবাইল দিয়ে ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছিল, ও ভুলে যাচ্ছিল। তো তারপরে আমার হাজব্যান্ড পাশে থেকে বলতেছিল যে দেখতে হবে না, দাঁড়াও ইউটিউবে আমি টিউটোরিয়াল দেখে নিই। তো দেখলো। তো সেদিন রাত্রে 10টা কি 10:30 বাজে, তো আমরা লাইভটা যেহেতু করব 22শে মার্চ আমার ম্যারেজ ডে, তো আমি ভাবছি 22শে মে, আমি 22শে মে থেকেই লাইভটা শুরু করবো এটা ভাবছি, তাহলে আমার সাবস্ক্রাইবার বাড়বে, বন্ধু বাড়বে। তো যখন 22শে মে আমি এরকম লাইভটা মানে 21 তারিখ রাত্রে আর কি শুরু করলাম, দেখি সাথে সাথে মনিকা দাস একটা দিদি আমার লাইভে কমেন্ট করলো। তা আমি তো অবাক হয়ে গেলাম, দিদি কমেন্ট করলো, তারে আমরা তো লাইভ চালু করতে পারছি, আমরা সাকসেস হয়ে গেছি, এরকম একটা ব্যাপার, আমরা তো অনেক খুশি হচ্ছিলাম। তো তারপরে তখন 2 ঘন্টার মতো ছিলাম। তো পরের দিন আবার দেখি যে আমার তো ভিডিও থেকেও ওয়াচ টাইম মোটামুটি ভালো বেশ ছিল, তো দেখি এটা থেকে আবার 2 ঘন্টা যোগ হয়ে গেল। তো পরের দিন আবার লাইভ করলাম। এরকম করতে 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 এক সময় আমার ওয়াচ টাইম অনেক হয়ে গেল, আমি সফলতার কাছাকাছি চলে আসলাম। তো আমার সাবস্ক্রাইবারও বেড়ে গেল, 1K হওয়া লাগে, 1K বেশি হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি সফল। তো কি বলবো আর, আমার এই তো গত সোমবারে, আজকে সোমবার, 8 দিন হলো চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো আপনাদের সবার আন্তরিকতা, সবার সাহায্য সহযোগিতায় আসলে মনিটাইজ হয়ে গেছে। তো দোয়া করবেন আমরা যেন আসলে এটা থেকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এই ইউটিউবে আসছিলাম, এই উদ্দেশ্যটা যেন পূরণ করতে পারি, আর আপনাদেরকে যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, কি বলবো আর। তো এই তো আমার ইউটিউবে আসার গল্প। এখন এই তো কাজ করতেছি, কিন্তু আসলে লাইভ করা, বন্ধু বানানো, সবার সাথে তাল দিয়ে চলা অনেক কষ্ট, অনেক কষ্ট। তারপরেও সব কিছু মিলে যদি কেউ কষ্ট করে তো আল্লাহ তাআলা তাকে সফলতা দেয়। তো সবাই আসলে টিকে থাকতে পারে না, টিকে থাকা আসলে অনেক কঠিন, কারণ অনেকের অনেক কঠিন কথা, অনেক কষ্টকর কথাও আসলে হজম করতে হয় ইউটিউবে আসার পরে। অনেকে বাজে কমেন্টস করে, অনেকে ভালো কমেন্টস করে, অনেকে ভালো কথা বলে, তো সব কিছু নিয়েই আসলে জীবন। তো এই তো কি বলবো আর, সবাই আসলে অনেক অনেক সাপোর্ট করবেন। আশা করি নতুন নতুন সুন্দর ভিডিও যেন আমি আসলে দিতে পারি। তো আসলে ভিডিও নিয়ে কোনো কথাই হচ্ছিল না, আমি শুধু কথা বলতেছিলাম। এটা হচ্ছে সারাদিন অফিস করার পরে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড বাসায় আসছে। তো আমার তো শরীর বললাম আমি অসুস্থ ছিল, তো ওনাকে বললাম একটু বাইরে গিয়ে ঝালমুড়ি খেয়ে আসি। তো ঝালমুড়ি খাওয়ার জন্য আসলে বাসা থেকে বের হয়েছিলাম। তো রাস্তা দেখেন একদম নিরিবিলি, রাত যেহেতু বেশি হয়ে গেছে কোনো ঝালমুড়ির দোকান পাচ্ছিলাম না। তারপরে একটা আইসক্রিম নিয়ে বাসায় চলে আসলাম দুইজন। তো বাইরে একটু ঠান্ডা বাতাস ছিল, যেহেতু মানে কি একটু বৃষ্টি হয়ে গেছে, তো ভালোই লাগতেছিল বাইরে প্রকৃতিটা। সব মিলিয়ে দুইজন মিলে একটু ঘোরাঘুরি করে বেড়ায় আসলাম। আসলে আমার মানে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি একটু ভালো লাগে আর কীরকম ভিডিও আপনারা চান আর কী ধরনের ভিডিও মানে করলে আরও ভালো হবে, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা প্লিজ কমেন্টসে বলবেন আর দোয়া করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।